অবলীলা ক্রমে কেজি কেজি কাঁচালঙ্কা লঙ্কা চিবিয়ে খান কাঁচা লঙ্কা বেটে মুখে মাখেন জ্বালা যন্ত্রণা তার বিন্দু বিসর্গ হয় না অবাক করা নদী আর শেখর শ্রীদ্দারের কীর্তিত্বে হতবাক সকলে তাকে নিয়েই আজকের বিশেষ প্রতিবেদন বয়স বাড়লেও কমবে না চোখের জ্যোতি চেহারায় পড়বে না বয়সের শুধুমাত্র মুখে মাখতে হবে পাঁচশো গ্রাম লঙ্কা খেতে হবে ন্যূনতম এক কেজি এতেই নাকি এড়ানো যাবে হৃদরোগ ও স্নায়ুর সমস্যা ভাবতে অবাক লাগছে না অবাক কিছুই নেই এটাই এখন বাস্তব করে দেখিয়েছেন নদিয়ার শেখর শিকদার নদিয়ার রানাঘাট দু নম্বর ব্লকের আয়ুষমালি এলাকার বাসিন্দা শেখর শিকদার জানা গিয়েছে প্রতিদিন নিয়ম করে কেজি কেজি লঙ্কা কেনেন তিনি প্রথম দিকে বিষয়টাকে কেউ বিশেষ গুরুত্ব দেয়নি পরবর্তীতে নানান প্রশ্ন উঠতে শুরু করে বিক্রেতাদের মনে তারপর জানা যায় আসল ঘটনা এত লঙ্কা দিয়ে কি করেন শেখর এ ব্যাপারে শেখর বাবু জানান যে তিনি বাটা লঙ্কা মুখে মাখেন খেলে খান প্রায় কেজি খানে তবে দাম যখন বাড়ে সাধ থাকলেও সাধ্যে কুলোয় না জিভে ঝাল কিংবা মুখে জলন অনুভব করেন না শেখরবাবুর পাল্টা প্রশ্ন জ্বলবে কেন অ্যাসিড নাকি আর ভালোই তার নিদান নিয়মিত কাঁচালঙ্কা বাটা মুখে মাখলে চেহারায় কোনোদিন বয়সে চাপ পড়বে না আর নিয়মিত কাঁচালঙ্কা খেলে অটুট থাকবে চোখের যদিও শেখর বাবুর বৃদ্ধামা জানাচ্ছেন আগে তো এত সব মেশিন পত্র ছিল না অনেক বড় সংসার বাংলাদেশে ঢেঁকিতে শুকনো লঙ্কা গুঁড়ো করে বস্তায় বন্দি করে ঘরে রেখে দিয়েছিলাম শেকড় তখন বছর দুয়েকের হামাগুড়ি দিয়ে সেই বস্তার কাছে গিয়ে সব শুকনো লঙ্কা বের করে গায়ে মেখে বসেছিল বাড়িতে তো কান্নাকাটি শুরু সবাই মিলে দুধ দই ঘোল ঢেলে পরিষ্কার করা হলো আমরা কেঁদে যাচ্ছি আর ছেলে মুচকি মুচকি হাসছে তারপর থেকেই একটা দুটো করে লঙ্কা খায় বড় হওয়ার পর থেকে চুরি করে খেত

ওই আগে খোলা চল দেয় মাঠে ঘাটে যেখানে যেতাম সেখান থেকে ছিঁড়ে ছিঁড়িয়া কোনো দিন এক কেজি খাতাম দিন রাত্রে ভাত খাতাম না শুধু লঙ্কা খাইয়া কাটিয়ে যেত আসলে লঙ্কা খেলে জ্বলে না পেটে বা ইয়েতে আমার জ্বলে না আমার ওই ওই যে পাগলের মন্দিরটা দেখছেন আচ্ছা ওই পাগলে সব রক্ষা করে আচ্ছা তো এই যে আপনি চোখে দিচ্ছেন মুখে দিচ্ছেন ফেসিয়ালের মতো এর কি কোনো উপকারিতা আছে এটা তো প্রোটোকাল ভিটামিন সি আছে আমার তোকে আমার চোখ এই খুব দৃষ্টিশক্তি বাড়ে আচ্ছা এই কাঁচা লঙ্কা লাগালেই কিন্তু আপনাদের সাধারণ মানুষের এই কাঁচা লঙ্কা এইভাবে লাগালেই চকু নষ্ট হয়ে যাবে আচ্ছা কিন্তু আমার এই দৃষ্টির শক্তি বৃদ্ধি পায় আচ্ছা তা এই যে আপনি একদিনে কতক্ষণই লঙ্কা খেতে পারবেন আমি তিন তিনবার মানুষে ভাত খায় তো তা তিনবার মিলে আমি ধরুন বেড় কেঁচো খেতে পারি ভাত টাত খাবেন না ভাত তাত খাবো না শুধু লঙ্কা লঙ্কা এরকম লঙ্কা খেয়ে কতদিন কাটাতে পারবেন হ্যাঁ অনেক দিন কিন্তু এক মাস কতদিন পারবো লঙ্কা খাবো অভ্যেস হয়ে গেলে জীবনে আর ভাত নাই খেলাম লঙ্কা খেয়েই কাটাই দিলাম আপনার নাম শঙ্কর শিকদার এরকম ধরনের আপনি তো বাঁটা না বাটেন খাবারে লঙ্কা দেন কিন্তু এরকম যে ভাবে যে লঙ্কা খাচ্ছে এরকম কি লঙ্কা কোনোদিন দেখেছেন খাওয়া না না আমি প্রথম দেখেছি প্রথম দেখলেন মানে না এর আগে আমি ওনাকে দেখেছি আমাদের বাড়িতে গিয়ে উনি খায় উনি সব জায়গায় লঙ্কা খায়

পরপর করে লঙ্কা খাচ্ছে কিরকম লাগছে আপনার আপনি কি খেতে পারবেন না আমি খেতে পারিনি না তা আপনার ছেলে যে পাচ্ছে ওরে ঠাকুর দেশে পাচ্ছি তাই পাচ্ছি কত বছর বয়সে থেকে খাচ্ছে এরকম লঙ্কা ও দুই তিন বছর বয়স থেকে খাওয়া পাচ্ছে তখন দুধ ফুট খেতো সঙ্গে লঙ্কা দুধ খাতো লঙ্কা খাতো চুপ করি এখাতো আমরা রাগ করতাম আর না চুপ করিয়ে খাতাম না দা নাই এ আর এই যে লঙ্কা যে খাচ্ছে মাংস মাছ টাছের পরিবর্তন তৃতীয় জিনিস হচ্ছে লঙ্কা তাই তো ও সবচেয়ে ভালোবাসার জিনিস হচ্ছে লঙ্কা তো কী দাম লাগছে আপনার ওই শুনে আর দেখে আপনারা তো অবাক অবাক হয়ে যাচ্ছি মানে কি নাম আপনার আমার নাম হিন্দি আর কি